সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে ভাইরা আসলে চারা নিতে চাচ্ছেন পেয়ারার এবং গোল্ডেন ফাইভটা কিন্তু আমি আসলে বান্ধি এবং এর কলপটা আসলে বেশি করি, কারণ আপনারা জানেন আমি প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু জমিনে যেয়ে কিন্তু আপনাদেরকে আমি দেখাই এবং বোঝানোর চেষ্টা করি যে আপনারা চাষি হিসাবে গোল্ডেন ফাইভটা আপনারা বাছাই করে নেবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু আমার হচ্ছে নিখুঁতভাবে নিজস্ব ডোগা কেটে কিন্তু আসলে বান্দাই করা চারা পরিমাণ কিন্তু আমার কাছে আপাতত বেশি নাই, হয়তো সপ্তাহখানিক লাগতে পারে আপনার হচ্ছে চারাটা নতুন চারা রেডি হতে। আর এই চারাটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ দেখেন আছে কিন্তু ফল চলে আসছে। এই চারাটার বয়স হচ্ছে আপনার বিয়াল্লিশ দিন। এখন কিন্তু নিজে খেতে জমিনে পোতার সাথে সাথে এবং দুই পনেরো দিন পরের থেকে কিন্তু আপনারা যদি ডোকা কাটা শুরু করেন এই চারাটা, তাহলে দেখা যাচ্ছে চার পাঁচ মাস পরের থেকে কিন্তু আপনাদের এই গাছের ধরন ফুল ফল ধরন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আপনাদেরকে যেটা আমি জানাতে চাচ্ছি যে আপনারা ইতিমধ্যে জানেন যে আমি নিখুঁতভাবে কিন্তু পেয়ারা চারাটা তৈরি করে থাকি। আসলে অনলাইনে যুগ, অনলাইন করতে হয়, আসলে না হলে আপনাদের মাঝে আসলে পরিচিত হতে পারতাম না। ইতিমধ্যে সিরাজগঞ্জের একটা ভাই এবং হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার ফেনী একটা ভাই আমার কাছে সাপ্তাহিকভাবে চারা নিয়ে গেছেন এবং জানাইছেন যে তারা হচ্ছে খুবই হচ্ছে ভালো পোমেট আমার ভিতরে দেখতে পারে। সো আমার এই কথাটা শুনে কিন্তু আপনাদের জন্য কিন্তু আসলে অনুভূতিটা বেড়ে গেল যে আসলে ভাই আসলে ভালো কিছু করলে আসলে ভালো নামটাই আসলে নিজের জন্য মঙ্গল হিসাবে পাওনা হয়। সো আপনারা দেখছেন যে এখানে কিন্তু মানে এখনো সেভাবে কিন্তু ইয়ে করা হয় নাই, সেইভাবে কিন্তু গাছগুলো এখনো বড় হয় নাই। সো এটা হচ্ছে যে এখন লাগানোর কিন্তু উপযুক্ত সময়, আপনারা জানেন। এটা হচ্ছে কলপ করার পঁচিশ থেকে ছাব্বিশ দিন পরের থেকেই কিন্তু আপনারা চাইলেই লাগাইতে পারবেন। সো আমি বেশি চারা করি না, সর্বোচ্চ পনেরো হাজার ষোলো হাজার চারা আমি প্রতি বছরে কিন্তু আপনার হচ্ছে করে করি। তো চারাগুলো অল্প অল্প করে আর ইনশাল্লাহ সেল হয়ে যায়, কিন্তু সিজনে আপনার হচ্ছে যে আছে একবারেও সেল হয়ে যায়, আবার দেখা যাচ্ছে যে পনেরো বিশ দিনের ভিতরেও সেল হয়ে যায়। আমি নিখুঁতভাবে কিন্তু আবার চারাগুলো বান্ধাই করছি। যে যদি আপনারা অর্ডারকৃত চারাগুলো যদি আপনারা যদি কেউ চান তাহলে অবশ্যই যে আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চারাগুলো নিলে নিতে পারবেন। এবং আপনারা যদি চান যে ফার্মে এসে চারা নেবেন তাহলেও আপনারা ফার্মে এসে চারা নিতে পারবেন। এবং আমার ক্ষেত যদি আপনারা পরিদর্শন করতে চান তাহলে সেই ক্ষেত্রেও আপনারা পরিদর্শন করতে পারবেন। সো আপনাদের জন্যই কিন্তু চ্যানেলটা তৈরি করা ভাই, অনুরোধ করছি আপনাদের মাঝে যে আমার চ্যানেলটি ভাই অনেক ছোট্ট, অবশ্যই এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। সো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে এবং যারা পেজে দেখছেন এবং পেজটা ফলো করে অবশ্যই পাশে থাকবেন। সেভাবে আপনাদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা। এই পর্যন্তই আজকে।